টেকনাফে মাদক বিরোধী বিজিবির অভিযানে নাফ নদী থেকে বিপুল পরিমাণ ইয়াবাসহ পাচারকারীকে আটক করেছে। দীর্ঘদিন ধরে নাফ নদী ও তীরবর্তী অঞ্চলে আন্তর্জাতিক সীমানা অপরাধ, মাদক চোরাচালান ও মানব পাচারের বিরুদ্ধে টেকনাফ 2 বিজিবি নিয়মিত অভিযান পরিচালনা করছে। যখন রাত গভীর অন্ধকার, ঠিক তখনই অত্যাধুনিক প্রযুক্তির চোখে মায়ানমার থেকে দুই জনকে নাফ নদী দিয়ে সন্দেহভাজনভাবে সাঁতরে আসতে শনাক্ত করা হয়। মুহূর্তের মধ্যে সীমান্তে মোতায়েন বিজিবির আভিযানিক দল অত্যাধুনিক নৌযানগুলো নিয়ে ক্ষিপ্রতার সাথে অ্যাকশনে যায়। এ সময় নদী দিয়ে চোরাকারবারিরা সাঁতরে বাংলাদেশে প্রবেশ করার সময় বিজিবি তাদেরকে চ্যালেঞ্জ করে। উপস্থিতি টের পেয়ে তাদের কাছে থাকা দুটি পলিথিন প্যাকেট পানিতে ভাসিয়ে তারপর ডুব সাঁতার দিয়ে মায়ানমারের অভ্যন্তরে সাঁতরে পালিয়ে যায়। পরবর্তীতে আভিযানিক দল মাদক কারবারিদের ফেলে যাওয়া পলিথিন ব্যাগ পানি থেকে উদ্ধার করে 57,800 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করে। টেকনাফ ব্যাটালিয়ন অধিনায়কের পরিকল্পনায় সীমান্তে বিজিবি পয়েন্টে 2 বিজিবির আভিযানিক দল মোতায়েন করা হয়। আনুমানিক 6 ঘটিকায় দমদমিয়া ও বড়ইতলীর বিপরীতে নাফ নদীর গভীর অংশ দিয়ে মায়ানমার থেকে একটি নৌজেলের ছদ্মবেশে বাংলাদেশের দিকে অগ্রসর হলে কৌশলগত অবস্থানে থাকা 2 বিজিবির নৌ টহল দলগুলো নৌকাটি ঘিরে ফেলে। নৌকাটি তল্লাশি করে বিজিবির সদস্যরা বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করে। কয়েক ঘণ্টার ব্যবধানে পৃথক এই অভিযান চালিয়ে সর্বমোট 1,50,000 পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন আসামিকে আটক করা গেলেও নৌকায় থাকা অপর তিন মাদক কারবারি সীমান্ত দিয়ে সাঁতরে মায়ানমারের দিকে পালিয়ে গেছে। আটককৃত আসামি ও মাদকদ্রব্য যথাযথ আইনানুগ প্রক্রিয়ায় টেকনাফ মডেল থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান পিএসসি, অধিনায়ক, টেকনাফ ব্যাটালিয়ন 2 বিজিবি।